এশিয়ার দক্ষিণ পূর্ব অঞ্চলের জোট আসিয়ানে সদস্য হতে যাচ্ছে বাংলাদেশ। রবিবার রাজধানীর ঢাকার রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় আয়োজিত এক গুরুত্বপূর্ণ বৈঠকে বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস মালয়েশিয়ার প্রতি আবারও সরাসরি আহ্বান জানায় আসিয়ান সদস্যপদের ক্ষেত্রে বাংলাদেশের পক্ষে সক্রিয়ভাবে সমর্থন করার জন্য। আসিয়ান সদস্য পদ পেতে মালয়েশিয়ার সমর্থন চাইলেন প্রধান উপদেষ্টা। বাংলাদেশের দক্ষিণ পূর্ব এশীয় আঞ্চলিক জোট এশিয়ানে সদস্যপদ অর্জনের দীর্ঘদিনের কূটনৈতিক প্রয়াস এক নতুন মাত্রা পেল রোববার। সেদিন রাজধানী ঢাকায় রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় আয়োজিত এক গুরুত্বপূর্ণ বৈঠকে বাংলাদেশ বর্তমান সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস মালয়েশিয়ার প্রতি আবারও সরাসরি আহ্বান জানান আসিয়ান সদস্য পদের ক্ষেত্রে বাংলাদেশের প্রস্তাবকে সক্রিয়ভাবে সমর্থন করার জন্য। মালয়েশিয়ার বর্তমান প্রধানমন্ত্রী আনোয়ার ইব্রাহিমের কন্যা ও পিপল জাস্টিস পার্টির সহসভাপতি নুরুল ইজ্জা আনোয়ার এই সময় ঢাকা সফরে ছিলেন এবং ব্যক্তিগতভাবে ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে বৈঠকে লিপ্ত হন। এই সাক্ষাৎকারটি বাংলাদেশের দক্ষিণ পূর্ব এশীয় অঞ্চলে কৌশলগতভাবে পুনরায় অবস্থান নির্ধারণের উচ্চাভিলাষী পরিকল্পনার অংশ। অধ্যাপক ইউনূস এই বৈঠকে স্পষ্ট করে বলেন, আমরা আসিয়ানের অংশ হতে চাই এবং আপনাদের সমর্থন আমাদের প্রয়োজন। তিনি উল্লেখ করে বলেন, বাংলাদেশ 2020 সালেই আসিয়ানের পার্টনার হওয়ার জন্য আনুষ্ঠানিকভাবে আবেদন করেছে, যা এখনও চূড়ান্ত হয়নি। এই আবেদন এখন পুনরায় সক্রিয়ভাবে তোলার সময় এসেছে বলেই মনে করেন তিনি। বিশেষ করে বর্তমানে মালয়েশিয়া আসিয়ানের সভাপতির দায়িত্বে থাকায় তারা সদস্যপদ অনুমোদনের বিষয়ে সরাসরি প্রভাব বিস্তার করতে পারবে। আসিয়ান 1967 সালে গঠিত একটি আঞ্চলিক রাজনৈতিক ও অর্থনৈতিক জোট, যা দক্ষিণ পূর্ব এশিয়ার 10টি দেশ নিয়ে গঠিত। এই জোটের সদস্য দেশগুলো হলো Indonesia, Malaysia, Philippines, Singapore, Thailand, Brunei, Vietnam, Laos, Myanmar এবং কম্বোডিয়া। মূলত নিরাপত্তা, বাণিজ্য, বিনিয়োগ, মানব সম্পদ উন্নয়ন, পরিবেশ এবং প্রযুক্তি খাতে সমন্বিত উন্নয়ন নিশ্চিত করার জন্য এই জোট কাজ করে থাকে। আসিয়ানের পূর্ণ সদস্যপদ নিতে হলে প্রার্থীকে নির্দিষ্ট ভূরাজনৈতিক অবস্থান, কূটনৈতিক অবস্থান এবং আঞ্চলিক অবস্থানের নিয়মনীতি মেনে চলার সক্ষমতা থাকতে হয়। বাংলাদেশ এর আগেও এশিয়ানে সদস্যপদ পাওয়ার জন্য আবেদন করে, যা পরবর্তী ধাপে পূর্ণ সদস্য পদ পাওয়ার রাস্তাকে প্রশস্ত করে। অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস তার বক্তব্যে সরাসরি আশাবাদ প্রকাশ করে বলেন যে, মালয়েশিয়া আসিয়ানের নেতৃত্বে থাকায় তারা বাংলাদেশের এই প্রস্তাবের পক্ষে অগ্রণী ভূমিকা রাখবে। তিনি আরও বলেন, আমরা একটি সংস্কার প্রক্রিয়ার মধ্যে দিয়ে যাচ্ছি। আমাদের ছাত্ররা বুকে গুলি খেয়ে ফ্যাসিস্ট হাসিনাকে উৎখাত করেছে। এটি যুব নেতৃত্বাধীন আন্দোলন ছিল, তবে পরে তা সার্বজনীন গণ আন্দোলনে রূপ নেয়। ছাত্ররা দেয়াল ও রাস্তা রাঙিয়েছে জুলাই বিদ্রোহের চেতনায়। এই চেতনা কেবল রাজনৈতিক নয়, এটি আমাদের জাতীয় আত্মপরিচয়ের পুনর্নির্মাণ। নুরুল ইজ্জা আনোয়ার বৈঠকে মালয়েশিয়ার পক্ষ থেকে বাংলাদেশকে সমবেদনা জানান সম্প্রতি মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজে ঘটে যাওয়া বিমান দুর্ঘটনা সম্পর্কে। তিনি বলেন, মালয়েশিয়া এই ঘটনায় শোকাহত এবং বাংলাদেশের জনগণের প্রতি সহমর্মিতা জানায়। ডক্টর মোহাম্মদ ইউনূস এ সময় বলেন, এটি আমাদের দেশের জন্য একটি দুঃখজনক ও মর্মান্তিক ঘটনা। এই দুর্ঘটনায় আমরা অনেক মূল্যবান জীবন হারিয়েছি। বৈঠকের আরও একটি গুরুত্বপূর্ণ দিক ছিল অর্থনৈতিক অংশীদারিত্ব। প্রফেসর ইউনূস বলেন, এশিয়া দ্রুত বার্ধক্যের দিকে এগোচ্ছে, কিন্তু বাংলাদেশে বিপুল তরুণ জনগোষ্ঠী রয়েছে। আমাদের জনসংখ্যার অর্ধেকের বেশির বয়স 27 বছরের নিচে। এখানে শিল্প গড়ে তুলুন এবং বাংলাদেশ থেকে রপ্তানি করুন। এতে আমাদের দুই দেশই অর্থনৈতিকভাবে লাভবান হবে। এই বৈঠকে তিনি সরাসরি আসিয়ানের সদস্য রাষ্ট্র মালয়েশিয়াকে সরাসরি বাংলাদেশে অর্থনৈতিক বিনিয়োগে উৎসাহিত করেন। সুপ্রিয় দর্শক, আপনি এই আসিয়ান জোটে বাংলাদেশের সদস্য হওয়ার প্রস্তাবকে কিভাবে দেখছেন? আসিয়ানের সদস্য পদ পেলে বাংলাদেশের উন্নয়নের অগ্রযাত্রার পথ আরও কি সুদীর্ঘ হবে? কমেন্ট বক্সে আপনার মূল্যবান মতামত অবশ্যই জানিয়ে যাবেন। ভিডিও ভালো লাগলে লাইক করে দিন, শেয়ার করে সকলকে দেখার সুযোগ করে দিন। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করুন এবং নিয়মিত সকল আপডেট পেতে ফলো করুন আমাদের ফেসবুক পেজ। এশিয়ার দক্ষিণ পূর্ব অঞ্চলের জোট আসিয়ানে সদস্য হতে যাচ্ছে বাংলাদেশ। রবিবার রাজধানীর ঢাকার রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় আয়োজিত এক গুরুত্বপূর্ণ বৈঠকে বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস মালয়েশিয়ার প্রতি আবারও সরাসরি আহ্বান জানায় আসিয়ান সদস্যপদের ক্ষেত্রে বাংলাদেশের পক্ষে সক্রিয়ভাবে সমর্থন করার জন্য।